আরে দেখা যাও, তোমার লেগে চান্দের বাতি নিয়ে আসছি। এখন আর রাইতের বেলা কারেন্ট গেলে তোমার ঘরে বাতি লাগতো না, আমার বউয়ের আলোয় সবকিছু ঝলমল করবো। আম্মা তুমি কি আমার কথা শোনো না? কই গেলা, তাড়াতাড়ি আইও। আম্মা কি ব্যাপার, তুমি খালি হাতে আইছো কি লিগা? বরণ ডালা সাজাও নাই? আচ্ছা ঠিক আছে, বরণ ডালা লাগবে না, তুমি বরণ করে নাও। এটা তুমি কি করলা আম্মা?
কেন বাজান, কেমন দিলাম? তোমার পছন্দ হয় নাই? তুমি কি মনে করছিলা এই ফকিন্নির মাইয়ারে বিয়া করে নিয়ে আসবা আর তারে আমি ফুলের মালা দিয়া বরণ করে নিব? যার যতটুকু প্রাপ্য তারে ঠিক ততটুকুই দেওয়া উচিত। এই ফকিন্নির ঘরের ফকিন্নি, তুই আমার সহজ সরল পোলাটারে ফুসলায় ফাসলায় বিয়া করে আমার বাড়িতে উঠছত না?
কাজটা কিন্তু তুমি ঠিক করলা না আম্মা। ও এখন আমার বিয়ে করা বউ, এই বাড়ির পুত্রবধূ।
খেতাপুরি তোর পুত্রবধূর। আরে তুই যদি এই ফকিন্নির মাইয়ারে বিয়া না কইরা একটা টাকা পয়সাওয়ালা বড় লোক ঘরের মাইয়া বিয়া কইরা আনতি, সেই মাইয়া যদি পাতিলের তলার মতো কালা হইতো তাও তারে আমি ফুলের মালা দিয়া বরণ করতাম। কিন্তু তুই তো